তোমাদের কি পাকা চুলের প্রবলেম আছে? অনেক কিছু ট্রাই করেছো তবুও কিছুতেই কোনো মাত্রাতে পাকা চুল কমছে না। যদি এরকম তোমাদের প্রবলেম থাকে তাহলে আজকের এই ভিডিওটা তোমাদের জন্যই। Hello everyone, welcome and welcome back to my YouTube channel. আমার এই চ্যানেলে তোমাদের সকলকে welcome. আজকের এই ভিডিওতে যেটা আমি তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই সেটা তোমরা title, thumbnail and intro video দেখে বুঝে গেছো। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব যে তোমরা বাড়িতে কিভাবে খুব সহজ কিছু জিনিসের সাহায্যে নিজেদের পাকা চুল একদম কালো করতে পারো। সবার প্রথমে বলি পাকা চুলটা কি কারণে হয়। দেখো, এখনকার সময়ে পাকা চুল হওয়ার কোনো বয়স লাগে না। আগেকার সময়ে ছিল যখন তোমাদের বয়স হয়ে যাবে তারপরে গিয়ে পাকা চুল হতো, কিন্তু বর্তমান সময়ে সেই জিনিসটা কিন্তু আমরা একদমই দেখতে পাই। পাকা চুল হওয়ার অনেক কারণ থাকে। সবার মূলত মানে ফার্স্ট অফ অল যেটা আমি আমার যেখান থেকে হয়ে, তোমরা হেয়ার কালার করবে চুলে, সেই সময় তোমাদের কিন্তু যেই সেই হেয়ার কালার একদমই ইউজ করা দরকার নাই। আমরা এখন তো ট্রেন্ডে চলছে হেয়ার কালার, আমরা যে কোনো তিরিশ টাকা চল্লিশ টাকা বা একশো টাকার মধ্যে যেটা পাই একটা কোনো কালার এনে দিই এবং অ্যাপ্লাই করে নিয়ে ব্যাস হয়ে গেল। সেটা আমাদের কখনোই করা উচিত না। যখন ভালো কোনো ব্র্যান্ডের হেয়ার কালার ইউজ করব না আর সেই হেয়ার কালারটা যখন আমরা স্ক্যাল্পে অ্যাপ্লাই করব তখন সেখান থেকে পাকা চুলের প্রবলেমটা স্টার্ট হয়। তো যারা হেয়ার কালার করো তাদেরকে বলবো যে অবশ্যই তোমরা মাথায় রাখবে স্ক্যাল্প থেকে হেয়ার কালার একদমই অ্যাপ্লাই করবে না। আর আমি তো বলবো তোমরা হেয়ার কালার থেকে দূরে থাকো, কারণ আমার যে পাকা চুলটা হয়েছে আমি খুব অল্প বয়সে একটা মানে চল্লিশ টাকা দিয়ে কোনো একটা ব্র্যান্ড ছিল, যে ব্র্যান্ডটার অতটা মাথায় নেই নামটা আমার, সেই ব্র্যান্ডের হেয়ার কালার আমি ইউজ করে নিয়েছিলাম। আর আমি সত্যি কথা বলতে গেলে খুব অল্প বয়সে হেয়ার কালার করা, আমার ন্যাচারাল বার্গেন্ডিটা ইউজ করতাম খুব অল্প বয়স থেকেই। তো যার কারণেই এখন ভুক্তভোগী, কিছু করার নাই। এখন আমি কিভাবে এটাকে প্রপারলি মেনটেন রাখি সমস্ত কিছু তোমাদের ভিডিওতে শেয়ার করব। এছাড়াও তোমাদের যদি অতিরিক্ত টেনশন করো তাহলেও কিন্তু চুল পাকার প্রবলেম হয়। যাদের মাথা গরম থাকে তাদেরও কিন্তু পাকা চুল হয়। এর সাথে সাথে যাদের বংশগতভাবে যেরকম বাবা মায়ের অল্প বয়সে পাকা চুল হয়েছে যার কারণে হয়েছে, এটাও কিন্তু হতে পারে। এছাড়াও শরীরে থাইরয়েড ডিসঅভার, অ্যানিমিয়া এবং ভিটামিন বি টুয়েলভ এর অভাব থাকলেও কিন্তু আমাদের চুল অনেক সময় পেকে যায়। এছাড়াও আর অন্যান্য কারণ থাকতে পারে পাকা চুল হওয়ার। সবার প্রথমে একটা কথা বলে দিতে চাই যে পাকা চুলটা কিন্তু তোমাদের পার্মানেন্ট কালো হয়ে যাবে না। তোমরা যতদিন এটা ইউজ করবে, এই ইউজ করার পর তোমাদের এক থেকে দেড় মাসের মতো এটা কালো থাকবে। কালো হওয়ার পর তারপরে আবার ধীরে ধীরে কিন্তু whith hair চলে আসবে। আবার অ্যাপ্লাই করলে এটা কিন্তু আবার কভার, তোমাদেরকে এইভাবে কভার করতে হবে। কারণ আজকের এই ভিডিওতে যেটা দেখাবো সেটা কোনো রকম কোনো কেমিক্যাল না, কিছুই না, কিন্তু এত ভালো তোমাদের চুলটা কালো করে দেবে, তোমরা অবশ্যই এই জিনিসটা ট্রাই করে দেখতে পারো। এটি করার জন্য আমি তোমাদেরকে দুটি পদ্ধতি বলবো। এই দুটি পদ্ধতি কিন্তু তোমাদের হেনার সাহায্যে করতে হবে। আর এর সাথে সাথে বলে দিই, যারা সুপার ভাসমল ইউজ করছো তারা ভয়ের কোনো কারণ নেই, কিন্তু সুপার ভাসমলের ক্ষেত্রে আমি কি করতাম, তিন থেকে চার দিন আমার স্ক্যাল্পে অ্যাপ্লাই করে রাখতাম, তো যার জন্য ওটা আমার একটু বিরক্তকর লাগতো। আর এটা আমি একবার ইউজ করি এবং রাত্রেবেলা হেয়ার অয়েলটা ইউজ করলে আমার পুরো চুল কালো হয়ে যায়। তো আমার কাছে ওইটার থেকে এটা বেশি বেনিফিট এবং বেশি ভালো বলে মনে হয়, যার জন্য কিন্তু আমি এটা ইউজ করে থাকি। এখন আমি আমার চুলকে কালো করার ক্ষেত্রে হেনার প্যাক এবং হেনার তেল এই দুটার কম্বো ইউজ করে থাকি। সবার প্রথমে হেনাটা অ্যাপ্লাই করতে হবে এবং হেনাটা অ্যাপ্লাই করার পর এই হেনার তেলটা ইউজ করলে আমি কিন্তু প্রায় এক থেকে দুই মাস পর্যন্ত আমার চুলকে কিন্তু কালো রাখতে পারি। এখানে আমি কালো এবং লাল দুটোরই পদ্ধতি বলবো। যারা লাল করতে চাও তারা লাল করতে পারবে, যারা কালো করতে চাও তারা কালো করতে পারবে। আমি এখানে মূলত আমার অত কুচকুচে কালোটা ভাল লাগে না, আমি একদম মানে খয়েরি যে লালটা হয় না সে লালটা করি, যেটা দেখতে না একটা মানে সুন্দর লুক লাগে, মনে হয় যে চুলটা একটা মানে বার্গেন্ডি কালার করা আছে, তো যার জন্য আমি সেটা করি। প্রসেসটা সেম সেম ভাবেই হবে, যারা কালো করবে তারা কালো হেনা ইউজ করবে এবং যারা আমার মতো ন্যাচারাল বার্গেন্ডি কালারটা পছন্দ করবে, তোমাদের সাদা চুল কিন্তু একদম লাল থাকবে এবং দূর থেকে দেখে মনে হবে যে হ্যাঁ হেয়ারটা একদম বার্গেন্ডি কালার। তো এরকম যদি তোমরা চাও তাহলে এই ভিডিওতে দেখানো হেনাটা অবশ্যই তোমরা ইউজ করতে পারো। এটাতে কিন্তু সেরকম ভাবে কোনো কিছুই তোমাদেরকে ইজিরি মিজিরি গিজিরি কোনো কিছু অ্যাড করতে হবে না, সিম্পল ভাবে তোমরা হেনাটা চুলে অ্যাপ্লাই করবে। এটি বানানোর জন্য সবার মূলত এবং সব থেকে মেন যেটা সেটা হচ্ছে হেনা। আমি এখানে পরম্পরা ন্যাচারাল ব্রাউন হেনাটা ইউজ করেছি। এটা আমি বিগত অনেক কয়েক মাস ধরে ইউজ করছি, আর এই হেনাটা নিয়মিত ইউজে বা এই হেনাটা ইউজ করে আমি যতটা ভালো মানে রেজাল্ট পেয়েছি অন্য হেনার ক্ষেত্রে কিন্তু পাইনি। তোমরা, আমি এখানে ব্র্যান্ডকে প্রমোট করছি না, বাট এই হেনাটা সত্যি পাকা চুলের ক্ষেত্রে খুবই ভালো। আর যারা মনে করছো চুল কালো করবে তারা তোমরা কিন্তু পরম্পরার যেটা কালো হেনাটা হয় সেটা ইউজ করতে পারো। আর যারা আমার মতো ব্রাউন চাও চুলটাকে, মানে হোয়াইট চুলটা একদম রেড থাকবে আর দূর থেকেও দেখবে একটা মনে হবে যে হ্যাঁ চুলে একটা হাইলাইট কালার করা আছে, তো এরকম যদি চাও তাহলে তোমরা এই ভিডিওতে দেখানো হেনাটা অবশ্যই ইউজ করে দেখতে পারো। হেনাটা তোমাদেরকে চুলের লেন্থ হিসেবে নিতে হবে। সাথে সাথে বলে দিই, যেদিন তোমরা হেনাটা ইউজ করবে তার ঠিক আগের দিনে তোমাদেরকে শ্যাম্পু করতে হবে, বা যেদিন তোমরা হেনাটা ইউজ করবে তার সকালবেলাও শ্যাম্পু করে চুলটা ভালো করে শুকিয়ে নিয়ে তারপরে হেনা প্যাকটা ইউজ করতে পারো। আর যেদিন তোমরা হেনাটা ইউজ করবে তার আগে যে শ্যাম্পু করবে, শ্যাম্পু করার পর তোমরা কিন্তু কোনো রকম কোনো চুলে কন্ডিশনার বা কোনো রকম কোনো সিরাম কিন্তু একদমই অ্যাপ্লাই করবে না। জাস্ট শ্যাম্পু করে চুলকে ওইভাবে রেখে দেবে, শুকিয়ে নেবে, তারপরে তোমরা চাইলে হেনা পাউডার বা হেনা প্যাকটা ইউজ করতে পারো। তো চলো এবার দেখিয়ে দিই হেনা প্যাকটি কিভাবে।
এই হেনা পেস্টটা বানানোর জন্য সবার প্রথমে আমি দুই কাপের মতো জল নিয়েছি এবং দুই কাপের মতো জল নেওয়ার পর ওর মধ্যে অ্যাড করব দুই চামচের মতো চা পাতা। ভালো করে বয়েল হয়ে যাবে যখন, তারপরে হাফ টেবিল স্পুনের মতো আমি অ্যাড করব কফি পাউডার। সমস্ত জিনিসকে ভালো করে বয়েল করে নিয়ে তারপরে ছাঁকনির সাহায্যে ছেঁকে নেওয়ার পর এই যে জলটা থাকলো ওটা দিয়ে আমাদেরকে হেনা পাউডার মিক্সড করতে হবে।
ছেঁকে নেব।
তোমাদেরকে আগেই বললাম যে আমি এখানে পরম্পরা ন্যাচারাল বার্গেন্ডি হেনাটা ইউজ করি। এই হেনাটা কিন্তু তোমরাও ইউজ করতে পারো, তোমরা অ্যামাজন ফ্লিপকার্টে আরামসে পেয়ে যাবে।
তো
দুটো প্যাকেট ইউজ করেছি, দুটো প্যাকেটের দুটো প্যাকেটের মধ্যে একটু আমি বাঁচিয়ে রেখে দিয়েছিলাম হেয়ার অয়েলটা বানানোর জন্য। অল্প অল্প জল দিয়ে এই পাউডারটা আমি মিক্সড করব। আর যখন এটা একদম পাতলা, আমি বেশি ঘন করি না, কারণ আমার চুলটা অনেকটা বড় থাকে, আর এটা যদি বেশি ঘন করি তাহলে অনেকটাই প্যাকেট লেগে যাবে। তো যার জন্য আমি একটু পাতলা করে এটা মিক্সড করি। আর এর মধ্যে লাস্টে অ্যাড করে দিয়েছি কিছুটা মেথি দানা, আর অ্যাড করে দিয়েছি এক চামচের মতো কফি পাউডার। দিয়ে সারা রাত ওইভাবে রেখে দিয়েছি। পরের দিন সকালে এটাকে আজকে হেয়ারে অ্যাপ্লাই করতে হবে। আর যেদিন এটা অ্যাপ্লাই করছিলাম না সেদিন আমার দাদার এঙ্গেজমেন্ট পার্টি ছিল, সেটা তো তোমরা ব্লগটা দেখেই নিয়েছো। তার জন্য আমি হাতে গ্লাভস পরে নিয়েছি। আর হেনাটা অ্যাপ্লাই করার আগে চুলকে ভালো করে ডিট্যাঙ্গেলও করে নিয়েছি। পুরো স্ক্যাল্প, চুলের মিডিল হেয়ার যতটুকু কভার হয়, আমার না পাকা চুলটা বেশিরভাগ স্ক্যাল্পেই আছে, যার জন্য আমি বেশি করে স্ক্যাল্পে অ্যাপ্লাই করেছি আর পুরো চুলে হালকাভাবে অ্যাপ্লাই করে নিয়েছি। অ্যাপ্লাই করে নেওয়ার পর এটাকে তোমাদের এক থেকে দুই ঘন্টার মতো রাখতে হবে এবং এক থেকে দুই ঘন্টা রাখার পর তারপরে তোমাদেরকে নর্মাল জল বা শ্যাম্পু দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে।
অ্যাপ্লাই
এই ভিডিওতে যে হেনাটা ইউজ করেছি সেটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো।
প্যাকটা কিভাবে বানাতে হবে, কিভাবে চুলে অ্যাপ্লাই করতে হবে। এবার তোমাদেরকে বলি যে এই হেনার যে তেলটা বানাতে হবে সেটা কিভাবে তোমাদেরকে বানাতে।
সরি বন্ধুরা, এই ভিডিওতে আমি হেয়ার অয়েলের ভিডিওটা দিতে পারলাম না, কারণ ভিডিওটা অটোমেটিক ইউটিউব আমাকে দুবার আপলোড করেছি, দুইবারই ডিলিট করে দিয়েছে। তো যার জন্য আমি জানি না এখন এটা আপলোড করলেও কি হবে। তো যদি এটা আপলোড করার পর সব কিছু ঠিক থাকে তাহলে আমি পার্ট টু নিয়ে আসবো হেয়ার অয়েল নিয়ে, যেটা আমি এই ভিডিওর এন্ড অফ স্ক্রিনে দিয়ে দেবো। তো আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো এবং সুস্থ থাকো।
ভিডিও।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এটা কিন্তু তোমরা আমার উপর ট্রাস্ট করে একবার হলেও চুলে অ্যাপ্লাই করে দেখবে, খুবই ভালো রেজাল্ট পাবে। Bye bye.